মধ্যপ্রাচ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ইরান ইসরায়েলের সংঘাত এখন যুদ্ধের রূপ নিয়েছে। এই যুদ্ধের ফলে লাখ লাখ মানুষের জীবন এখন সংকটের মুখে। বিশেষজ্ঞদের মতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এটি এখন সবথেকে বড় সংঘাত। এই যুদ্ধের সূচনা হয় ইসরায়েল যখন অপারেশন রাইজিং লায়ন ইরানের ওপর লঞ্চ করে। এই অপারেশন রাইজিং লায়নের মূল টার্গেট ছিল পারমাণবিক স্থাপনা এবং সামরিক স্থাপনা ও গোয়েন্দা হেডকোয়ার্টার। এই আক্রমণের ফলে ইরানের আশি জনেরও বেশি মানুষ মারা যায় ও আটশোরও বেশি মানুষ আহত হয়। ইরানের আইআরজিসির শীর্ষ কমান্ডার হোসেন সালামি এই আক্রমণের ফলে মারা যায় এবং সেনাবাহিনীর প্রধান বাঘেরিও মারা যায় এই আক্রমণের ফলে। এই আক্রমণের ফলে তেহরান ও নাতানজ সহ বেশ কিছু পারমাণবিক কেন্দ্র খুবই ভয়ঙ্করভাবে ড্যামেজ ক্রিয়েট করতে পারে ইসরায়েল। অন্যদিকে এই আক্রমণের রেসপন্স হিসেবে একশোটিরও বেশি ড্রোন নিক্ষেপ করে ইরান ইসরায়েলের উপরে। পরবর্তীতে একশো পঞ্চাশটিরও বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে এবং এর ফলে ইসরায়েলের বিভিন্ন শহর যেমন হাইফা, তেল আবিব, তেল আবিবের বিভিন্ন সামরিক স্থাপনা ও অনেক সিভিলিয়ানের ঘরবাড়িও ধ্বংস করতে সক্ষম হয় ইরান। এর ফলে একশোরও অধিক মানুষ আহত হয় ও তিনজন মানুষ বেসামরিক নাগরিক নিহত হয় এই আক্রমণের ফলে। অন্যদিকে এই যুদ্ধের ফলে বিশ্ব এখন দুই দিকে ভাগ হওয়া শুরু হয়ে গেছে। কিছু দেশ ইরানের পক্ষ নিচ্ছে, কিছু দেশ ইসরায়েলের পক্ষ নিচ্ছে। যেমন ফ্রান্স, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য অলরেডি ইসরায়েলকে পূর্ণ সমর্থন জানিয়েছে। অন্যদিকে ইরান ও ইরানের পক্ষে পাকিস্তান শক্ত অবস্থান নিয়েছে এবং চীন ও রাশিয়া জোরালো সমালোচনা করেছেন ইসরায়েলের এই আক্রমণের। এখন প্রশ্ন হলো, এই সংঘাত কি তৃতীয় বিশ্বযুদ্ধের রূপ নেবে? কারণ আমরা জানি যে ইসরায়েলের অলরেডি পারমাণবিক অস্ত্র আছে ও ইরান অলরেডি পারমাণবিক সক্ষমতা অর্জনের জন্য চেষ্টা করে যাচ্ছে। যে কোনো সময় ইরান তার পারমাণবিক সক্ষমতা অর্জন করতে সক্ষম হবে। এখন ইরান যদি পারমাণবিক সক্ষমতা অর্জন করে, পারমাণবিক অস্ত্র বানায়, তখন এই দুই দেশের মধ্যে তখন পারমাণবিক যুদ্ধ শুরু হবে। আর এই পারমাণবিক যুদ্ধের ফলে বিশ্ব অনেক মানুষ মারা যাবে এবং প্রত্যেকটা দেশ সাফার করবে। যেমন এই যুদ্ধের ফলে অলরেডি তেলের বাজারে তিরিশ শতাংশ তেলের দাম বৃদ্ধি পেয়েছে এবং এই যুদ্ধ যদি এইভাবে কন্টিনিউ থাকে তাহলে আরও জিনিসপত্রের দাম বৃদ্ধি পেতে থাকবে। একদিকে মানুষ মারা যাবে, অন্যদিকে জিনিসপত্রের দাম বৃদ্ধি পাবে। সো এইভাবে একে একে অন্য দেশগুলো এই যুদ্ধে কিন্তু জড়িয়ে যাইতে পারে, যার ফলে তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা হইতে পারে। সো আপনি কি মনে করেন, এই যুদ্ধ কি এখানে থেমে যাবে, না এইখান থেকে তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা হবে? আপনার মতামতটি কমেন্টে জানিয়ে দিবেন।